অনেক দিন ধরে আমি কোনো রেসিপি শেয়ার করছি না, তাই আজকে ভাবলাম একসাথে তিনটা রেসিপি শেয়ার করব। চলুন তাহলে শুরু করি। প্রথমে আমি একটি কড়াইতে আধা কাপ সয়াবিন তেল দিলাম। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিলাম। এবার পেঁয়াজগুলোকে আমি একটু ভালোভাবে ভেজে নিব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যায়। ভাজতে ভাজতে এক পর্যায়ে যখন পেঁয়াজগুলো এরকম সোনালি কালার হয়ে আসবে তখন আমি এতে চিকেন দিয়ে দিব। আমি আজকে সোনালি মুরগি ব্যবহার করছি, এখানে প্রায় 1 কেজি মুরগি আছে। এবার মুরগির সাথে আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিব। মুরগিগুলো ভাজতে থাক, এর মধ্যে আমি একটা মশলা তৈরি করব। একটি বাটিতে আমি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, লবণ স্বাদ অনুযায়ী, মরিচ 1 চা চামচ, ধনে গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ আর টক দই দিয়েছি 4 চা চামচ। এবার সব কিছু আমি ভালোভাবে মিক্স করে নিব। ভিউয়ার্স, আজকে রান্নাটাতে আমি হলুদ ব্যবহার করছি না, তাই আমি হলুদটা স্কিপ করলাম। এবার আমি মুরগিটা যে বাছতে দিলাম সেটা আবার একটু চেক করছি। এবার এর মধ্যে আমি 2 টুকরা দারচিনি আর 3 থেকে 4টা এলাচ দিয়েছি। এবার আরও কিছুক্ষণ আমি মুরগিটাকে ভেজে নিলাম। আমি প্রায় মিনিট 5-এর মতো মুরগিটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি যে মশলাটা রেডি করে রেখেছি সে মশলাটা দিয়ে দিলাম। আর বাটিতে কিছু মশলা লেগেছিল সেখানে কিছুটা পানি দিয়ে পানিটাও দিলাম। এবার মাংসটা আমি অনেকক্ষণ ধরে কষাতে থাকব। মাংসটা কষানোর সুবিধার জন্য ঢাকনা দিয়ে রাখব। কিছুক্ষণ পরপরেই আমি ঢাকনা তুলে এটাকে চেক করব। এবার আমি এখানে প্রায় 4টা কাঁচামরিচ দিলাম আর টমেটো সস দিব প্রায় 2 চা চামচের মতো। টমেটো সস দিলে এই চিকেনটা খেতে খুবই ভালো লাগে। আপনারা যদি পছন্দ করেন দিবেন, না হলে টমেটো সসটা স্কিপ করতে পারেন। এবার আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন মাংসের উপর এভাবে তেল উঠে আসবে তখন আমি এখানে প্রায় 1.5 কাপের মতো পানি দিব, যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মাংসটা হতে থাক। এবার আমি ভাতটা রান্না করব। একটি হাঁড়িতে আমি 1/4 কাপ সয়াবিন তেল দিলাম। এর মধ্যে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলোকে একটু ভালোভাবে ভেজে নিব। কিছুক্ষণ পর আমি এতে আস্ত গরম মশলা দিলাম, এলাচ আর দারচিনি। এবার আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজগুলো যখন একটু লালচে কালার হবে তখন এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে রাখা পোলার চাল দিলাম আধা কেজি, আর লবণ দিলাম 2 চা চামচ, আদা বাটা দিলাম 1 চা চামচ। এবার সব কিছু ভালোভাবে আমি চালের সাথে ভেজে নিব। চালটা ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না চালে কোনো পানি থাকে, মানে চালটাতে যেন কোনো রকম পানি না থাকে। এবার আমি এখানে ফুটন্ত গরম পানি দিব 1 কেজি। ভিউয়ার্স, যতটুকু চাল নেবেন তার দ্বিগুণ পানি দিবেন, তাহলে কখনো ভাতটা আপনার নরম হবে না, একদম পারফেক্ট হবে। এবার আমি এখানে কিছুটা কাঁচামরিচ দিলাম আর কিছুটা কিশমিশ দিয়ে ভাতটাকে আমি এবার বসিয়ে দিলাম। এবার আমি মাংসটা একটু চেক করে নিচ্ছি, আমার মাংসটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি হাফ চা চামচের মতো একটু কেওড়া জল দিলাম আর 1 চা চামচ চিনি আর 2 চা চামচ গুঁড়া দুধ দিলাম। এটা সম্পূর্ণ আমার মতো করে আমি রান্না করেছি, আপনারা চাইলে আমি যা যা ব্যবহার করেছি এগুলো চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এবার আমি মাংসটাকে কিছুক্ষণ দমে রেখে দিব। এদিকে আমার পোলাওয়ের প্রায় পানিটা অনেকটা চালের সাথে লেগে লেগে আসছে। এই অবস্থায় আরেকটু নাড়াচাড়া করে আমি এবার এটাকে দমে রেখে দিব। এটা হতে থাক। এর মধ্যে আমি মাংসটাকে আরেকবার চেক করব। দেখুন ভিউয়ার্স, আমার চিকেনটা রান্না অলমোস্ট ডান। এবার আমার থার্ড রেসিপিতে যাব। আমি আজকে নর্মালি যেভাবে ডিমের কোরমা করে সেভাবেই করছি। হাতে থাকা উপকরণগুলো দিয়েই আমি করব। একটি কড়াইতে আমি প্রথমে সয়াবিন তেল দিলাম, এর মধ্যে আমি কিছুটা লবণ দিয়েছি। লবণ দিলে এর মধ্যে যদি আপনি ডিমটা ফ্রাই করেন তাহলে ছিটে আসে না। এর মধ্যে আমি 4টা সেদ্ধ ডিম দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। যখন একটু সোনালি কালার হয়ে আসবে তখন ডিমগুলো তুলে নিব। ওই একই তেলের মধ্যে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিলাম, আধা কাপের মতো একটু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা সোনালি কালার করে ভেজে নিব। এর মধ্যে আমি কিছুটা 2 টুকরার মতো দারচিনি দিলাম আর আদা রসুন বাটা হাফ চা চামচ করে দিয়েছি। কিছুটা পানি দিয়েছি আর 2 চা চামচ টক দই দিলাম। টক দই আপনাদের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করবেন। এবার এতে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া হাফ চা চামচ, ধনে গুঁড়া হাফ চা চামচ আর জিরার গুঁড়া হাফ চা চামচ সব কিছু ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করে এবার লবণ দিব স্বাদ অনুযায়ী। এবার মশলাটাকে ভালোভাবে কষাতে থাকবো। এবার আমি আগে থেকে ভেজে রেখেছি ডিমগুলো দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা কষাবো। এবার আমি কষানোর পরে এখানে আমি প্রায় 2 থেকে 3টা কাঁচামরিচ একটু ফালি করে দিলাম। আর আমি দুধ দিব প্রায় হাফ কাপের মতো, আর হাফ কাপের মতো একটু পানি দিয়ে আমি এটাকে রান্না করব। আপনারা চাইলে পুরোটা দুধ দিয়ে রান্না করতে পারেন কিংবা পুরোটা পানি দিয়ে। এর মধ্যে আমার পোলাও ভাতটা হয়ে এসেছে। এটা দেখুন ভিউয়ার্স, গরম অবস্থায় কিন্তু অনেকটা ঝরঝরে হয়েছে। এদিকে আমার ডিমের কোরমাটাও রেডি হয়ে গিয়েছে। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।